আসসালামু আলাইকুম। আজকে আমি সম্পূর্ণ ইউনিক রেসিপি করে দেখাবো। দুই রকমের রেসিপি সবারই অজানা আর খেতে দারুণ মজার হবে। খুব সহজে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই।
আজকে আমি মাত্র 10 মিনিটে একটা ডিম আর চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার নকশি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা বানানো খুবই সহজ আর খুব মজার খেতে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলে প্যান বসে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া 1 কাপ। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। এখন হালকা আঁচে 5-7 মিনিট ধরে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। ভেজে নিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, কাঁচা গন্ধ থাকে না পিঠার। এখন আমি 5-7 মিনিট ধরে এইরকম করে ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ডিম, একটা বড় সাইজের ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। আর এখানে নিয়েছি গুড়। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। আপনারা যদি খেজুরের গুড় পছন্দ না করেন তাহলে চিনিও দিতে পারেন হাফ কাপ। খেজুরের গুড় দিলে খেতে বেশি টেস্টি হয়। আর এখানে নিয়েছি আরও টেস্টি করার জন্য গুঁড়া দুধ 2 চামচ দিয়ে দিচ্ছে। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। এই ডোটা শক্ত করে মাখিয়ে নিতে হবে, নরম করা যাবে না। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। যদি চিনি দেন তাহলে এখানে পানি দেওয়ার প্রয়োজন হবে না। শুকনা গুড়, এজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। নরম গুড় যদি হতো তাহলে পানি দেওয়ার প্রয়োজন হতো না, গুড় দিয়ে মাখানো হয়ে যেত। এখন আমি এইরকম করে অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিব। বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, ডোটা শক্তই হবে, বেশি নরম করা যাবে না। ভালো করে মথে নিব। মাখানো হয়ে গেলে আমি একটা বোর্ডের উপরে লেসি নিয়ে আমি এইরকম করে গোল করে নিচ্ছি, নিয়ে লম্বা করে নিব। আর বোর্ডের উপরে তেল লাগিয়ে নিতে হবে। তারপরে একটা নাইফ নিয়েছি, ছোটো সাইজের নাইফ দিয়ে আমি এইরকম করে পাতার শেপ দিয়ে নিচ্ছি। তারপরে একটা টুথপিক নিয়েছি, এই টুথপিক দিয়ে আমি মাঝখান দিয়ে এইরকম করে পাতার শেপ দিয়ে নিচ্ছি। খুবই সুন্দর ডিজাইন, আপনারা এরকম করে বানিয়ে দেখবেন, খুব সহজে কিন্তু হয়ে যায়। যে কোনো রকমেরই ডিজাইন করতে পারবেন, চাইলে কাঁটা চামচ দিয়েও ডিজাইন করতে পারবেন, চপের মতো করে বানাতে পারবেন, যার যেরকম পছন্দ বানিয়ে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে।
এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়, আপনারা বাড়িতে একবার হলে বানিয়ে দেখবেন। একদিকে চা তুলে দিয়ে আরেকদিকে এই পিঠা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। আবার বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারবেন, অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। এই রকম করে সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এত কম সময়ে এত মজার একটা পিঠা তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল একটা ডিম আর 1 কাপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার পিঠা। এই পিঠাগুলো আপনারা বেশি করে বানিয়ে রেখে দিবেন চায়ের সাথে খাওয়ার জন্য, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, মেহমান আসলে মেহমানদারিও করা যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে, খুবই টেস্টি হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন।
আজকে আমি 1 কাপ আটা আর একটা ডিম দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। নরম তুলতুলে, খুবই সুস্বাদু, খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এখানে নিয়েছি চিনি 1 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছে ইস্ট, এখানে আমি ড্রাই ইস্ট নিয়েছি 1 চামচ। আর দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘির পরিবর্তে তেলও দেওয়া যাবে, ঘি দিলে বেশি টেস্টি হবে। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ, গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে। এটা অপশনাল, গুঁড়া দুধ হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে সমস্যা নেই। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর মেখে নিব। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। দুধের পরিবর্তে এখানে চাইলে পানি, হালকা পানিও দিতে পারবেন, পানি দিয়েও মেখে নেওয়া যাবে। এরকম নরম করে মেখে নিতে হবে আর 5-7 মিনিট ধরে মথে নিতে হবে। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে।
তারপরে বল বানিয়ে বলের উপরে তেল লাগিয়ে রেস্টে রেখে দিব 1 ঘন্টা। র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন, কোনো গরম স্থানে রেখে দিবেন, তাহলে সুন্দরভাবে ফুলবে। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ, আগে জাল দিয়ে নিয়েছে, জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ, আর মাওয়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। মেশানোর পরে চুলা অন করে দিতে হবে, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। আর জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে দিলাম, আর জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে, এর জন্য দিয়ে দিলাম। এখন আমি অনবরত নাড়তে থাকবো, নাড়া থামানো যাবে না, তাহলে দলা পেকে যাবে। ঘি 1 চামচ দিয়ে দিলাম, ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিব। চুলার আঁচ এই সময় কিন্তু লো আঁচে রাখতে হবে, রেখে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিব। এরকম ঘন হলেই নামিয়ে নিতে হবে, ঠান্ডার পরে শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে 1 ঘন্টা পর ফিরে আসলাম, ডো ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিব, দিয়ে একটু মথে নিব, নিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকম করে লেচি কেটে নিচ্ছে, সবগুলো লেচি কেটে নিয়েছি। একটা করে লেচি নিয়ে আমি ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে মুখটা এরকম করে ভালো করে আটকে নেব। আটকে তারপরে সমান করে নিতে হবে এইরকম করে। তারপরে ফয়েল পেপার আমি ছোট ছোট করে কেটে নিয়ে ফয়েল পেপারের উপরে রেখে দিচ্ছি। ফয়েল পেপার যদি হাতের কাছে না থাকে তাহলে খাতার কাগজের উপরে রেখে দিতে পারবেন, পলিথিনের উপর রেখে দিতে পারবেন। তাহলে তেলের মধ্যে যখন ছাড়বো তখন দিতে সুবিধা হবে, হাতের সাথে লেগে আসবে না, শেপ সুন্দর থাকবে। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর 1 কাপ আটাতে অনেকগুলো হয়েছে, সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে ভেজে নিতে হবে, হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে এগুলো ফুলবে না। আস্তে আস্তে ফুলে তেলের উপরে ভেসে উঠছে। এখন নেড়ে চেড়ে আমি এখন উল্টিয়ে পাল্টে ভেজে নেব।
ফুলে ডবল হয়ে গেছে দেখুন, আর অনেক সুন্দর কালার চলে আসছে। এই অবস্থায় এখন আমি তুলে নিচ্ছি। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার, খেতে দারুণ মজার হয়। সবগুলো ভেজে তুলে নিয়েছি। আরও টেস্টি করার জন্য আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে আরও টেস্টি হবে। ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাগুলো পছন্দ করবে। হয়ে গেল 1 কাপ আটার একটা ডিম দিয়ে মজাদার নাস্তা। ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। নরম তুলতুলে, খুবই সুস্বাদু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।